আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো যারা আমাকে সাপোর্ট করেছেন সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও যারা দেখেন তাদেরকে ধন্যবাদ। আর যাদের কাছে আমার ভিডিও পরবর্তীতে যাবে তারাও আমাকে সাপোর্ট করবেন। তো আজকে আমার এক হাজার পূর্ণ হয়েছে, খুব ভালো লাগতেছে আপনাদের সাপোর্ট এবং আপনাদের দোয়া। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দান করুক। আমাদের বাংলাদেশকে আল্লাহ কবুল করুক। তো একটা উপদেশমূলক কথা বলি আর কি। আমি মুসলিম, তো মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব প্রত্যেকের নামাজ পড়া। তো আমরা সবাই যারা মুসলিম আছি তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। পিতামাতার খেদমত করবো, পিতামাতার সাথে কেউ খারাপ ব্যবহার করবো না, কেউ অন্যায় কাজে জড়িত হব না, অন্যায় কাজ দেখলে নিজেরা চেষ্টা করব নিষেধ করার, বাধা দেওয়ার। আর নিজেরা করবো না অবশ্যই, নিজেরা করলে তো সেটা আর থাকে না যে একজনকে নিষেধ করা যায়। তো আমার এই ভিডিও যারা দেখবেন তারা সাপোর্ট করেন, পাশে থাকবেন। আর পরবর্তীতে তাদের কাছে ভিডিওটা যাবে তারাও সাপোর্ট করবেন। যারা সাপোর্ট করেছেন তারা ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে আমাকেও আরও উৎসাহ দেবেন যাতে আমার ভিডিও করতে বা আপনাদের সাথে ভিডিও রিলেশন তৈরি করতে ভালো লাগে। তো সে উৎসাহ আমাকে দেবেন কমেন্টের মাধ্যমে। তো সবাইকে ধন্যবাদ, আরও একবার সবাইকে ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে সাপোর্ট করেছেন। তো এই কথা বলে আজকের মতন ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।